নমস্কার বন্ধুরা, আপনারা এইরকম গোলাপ জামুন মিষ্টি যদি বাড়িতেই বানাতে চান তাহলে বেশি কিছু খরচা করতে হবে না। কেবলমাত্র একটা পাউরুটি আর চিনি দিয়ে আপনারা এইরকম গোলাপ জামুন বাড়িতে সহজেই খুব অল্প সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন বানিয়ে নেওয়া যাক। তো এর জন্য আমি প্রথমে এটা শিরাটা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রে আমি 1 কাপ মতো চিনি দিয়ে দিয়েছি আর তাতে মেপে 1.5 কাপ মতো জল দিয়ে দেবো। এখানে 1 কাপ চিনিতে আমি 1.5 কাপ জল ব্যবহার করেছি। এরপর আমি গ্যাসের উনুনটা জ্বালিয়ে দেবো। প্রথমে আমি চিনি আর জলটা মেপে নিয়েছি, তারপর আমি গ্যাসের উনুনটা জ্বালিয়েছিলাম। আর এরপর চিনিটা গলতে শুরু করলে আমি তাতে দিয়ে দেব কতগুলো এলাচ, যেগুলো আমি থেতো করে নিয়েছি, আর চিনির মধ্যে দিয়ে দেব। এখানে এলাচ আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে এলাচ বাদ দিতে পারেন। তো এখানে এলাচ দিলে একটা ভালো ফ্লেভার আসে, এলাচ এলাচ গন্ধটা খুব সুন্দর লাগে, তার জন্য আমি এখানে এলাচ ব্যবহার করেছি। তো এখানে একটু চিপচিপা শিরাটা তৈরি করলেই হবে। আর এরপর আমি এখানে নিয়েছি পাউরুটি, যেগুলো আমি হাতের সাহায্যে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখানে আপনারা যদি এগুলো গুঁড়ো করে নেন মিক্সিং জারে তাহলে আরও বেশি সুবিধে হবে আপনাদের। যেহেতু আমি এগুলো হাতের সাহায্যে টুকরো করে নিয়েছি, সেহেতু আমাকে একটু বেশি পরিশ্রম করে এটা মাখতে হবে। এরপর আমি নিয়েছি দুধ। এখানে দুধ দিয়ে হাতের সাহায্যে এভাবে চেপে চেপে এটা ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো এখানে আমি আর একটু দুধ দিয়ে রেখে দিয়েছি, যেহেতু এটা আমি টুকরো টুকরো করে নিয়েছিলাম তার জন্য একটু দানা দানা থেকে গেছে। তো এটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা মিক্সিং জারে একটু গুঁড়ো করে নেবেন, তাহলে আর এত পরিশ্রম করে মাখতে হবে না। এরপর আমি এখানে দিয়ে দেব 2 চামচ মতো ময়দা। আর দিয়ে দেব 2 চামচ গুঁড়ো দুধ। আর দেবো সামান্য একটু বেকিং সোডা। এরপর এগুলো দিয়ে আমি আবারও ভালো করে এটা মেখে নেব। তো আমার এটা মাখা হয়ে গেছে। এরপর আমি হাতে সামান্য একটু তেল নিয়ে এরপর দুই হাতের সাহায্যে আমি এগুলোকে গোল গোল করে বলের মতো করে বানিয়ে নেব। যেভাবে গোলাপ জামুনের শেপ হয় সেভাবে আমি বানিয়ে নেব।
এই দেখুন, আমি এত বড় সাইজের বানিয়েছি। আপনারা চাইলে ছোট বড় যেভাবে খুশি আপনারা বানাতে পারেন, আবার লম্বা করেও বানাতে পারেন। তো সবগুলো আমার বানানো হয়ে গেছে। এরপর আমি গ্যাসের উনুনে একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি, তাতে আমি সাদা তেল গরম হতে দিয়েছি। তো তেলটা আমার বেশি গরম হয়নি, হালকা গরম হলে তার মধ্যে আমি এই বলগুলো দিয়ে দেব। আর এটা হালকা আঁচের মধ্যেই ভাজতে হবে। এ দেখুন, এগুলোর আমার কালার খুব সুন্দর একটা কালার চলে এসছে। তো আমি এতটা পর্যন্ত এগুলো ভেজে নেব। আপনারা চাইলে এটার কালারটা ডিপও করতে পারেন, আবার হালকাও করতে পারেন। তো আমি এটাই আমার খুব ভালো লাগলো, তার জন্য আমি এতটাই ভেজে নিয়েছি। এরপর আমি এগুলো তুলে তুলে চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। আর এটা 1-2 ঘন্টা মতো ঢেকে এভাবে রেখে দেব। তো দেখুন, এইভাবে আমি 1-2 ঘন্টা রেখে দেওয়ার পর দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে, আর ভেতর পর্যন্ত এটা শিরাটা ঢুকে গেছে, আর এগুলো ফুলে ডবল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কত সহজে আমি এই মিষ্টিগুলো তৈরি করে।